অপেক্ষার প্রহর শেষে আবারও পর্দায় উঠল কোক স্টুডিও বাংলা। দীর্ঘ বিরতির পর ফিরে আসা এই আয়োজন যেন এক সুরের উৎসব, এক রঙিন পুনর্জাগরণ। সেই প্রত্যাবর্তনের মুকুটে প্রথম রত্ন বাজি। প্রেমের কোমল গল্পে ভর করে গানটি ছড়িয়ে দিয়েছে বৈচিত্র্যময় লোকসঙ্গীতের সুবাস। প্রেমের গল্পে বোনা এই গানে মিলেছে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সুর আর শহুরে লোকসঙ্গীতের ছোঁয়া। বিস্তারিত দেখুন সুমাইয়ার ডেস্ক রিপোর্টে।
বাজি গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমন চৌধুরী ও হাসিম মাহমুদ। তাদের কণ্ঠে ধরা দিয়েছে এক কোমল প্রেমের গল্প, যা ছুঁয়ে যায় শ্রোতার হৃদয়। বাজিতে উঠে এসেছে টাঙ্গাইলের শত বছরের ঐতিহ্যবাহী ধুয়া গানের দল। গানটিতে অংশ নিয়েছেন বান্দরবানের বংশীবাদক কিও উপ্রো মার্মা ও তার দাদি ম্রাকৈচিং মার্মা। দাদির কণ্ঠে শোনা গেছে বিলুপ্তির পথে যাওয়া মার্মা ভাষার সুর, যা গানে এনেছে আলাদা মাত্রা। গানটিকে আরও সমৃদ্ধ করেছে পার্বত্য চট্টগ্রামের বম সম্প্রদায়ের ধ্রুপদী নৃত্য। বাঁশের লাঠির ছন্দে তাদের পদক্ষেপ গানে যোগ করেছে ভিন্ন স্বাদ। পাশাপাশি মণিপুরী সম্প্রদায়ের পুং ড্রামাররা অসাধারণ অ্যাক্রোবেটিক্স পরিবেশন করে গানটির গল্পে এনেছে গতি ও শক্তি। শিল্পী ইমন চৌধুরী বলেন, কোক স্টুডিও বাংলার ফিরে আসাটা আমাদের জন্য ভীষণ আনন্দের। বাজি গানটি আমাদের কাছে খুবই বিশেষ, কারণ এতে আমরা আমাদের সবটুকু দিয়ে কাজ করেছি। ইতোমধ্যেই ইউটিউবে মুক্তির কিছুক্ষণের মধ্যেই গানটি শোনার সংখ্যা ছুঁয়েছে কয়েক হাজারে। স্পটিফাই সহ বিভিন্ন প্ল্যাটফর্মেও পাওয়া যাচ্ছে গানটি। সুর, ছন্দ, নৃত্য আর ভিজুয়ালের মিলবন্ধনে বাজি কেবল একটি গান নয়, এ যেন বাংলাদেশের বহু বর্ণিল সংস্কৃতির এক প্রতিচ্ছবি। বহু প্রতীক্ষার পর কোক স্টুডিও বাংলার এ প্রত্যাবর্তন আবারও প্রমাণ করল, সঙ্গীতই পারে আমাদের একসঙ্গে বেঁধে রাখতে, প্রেমে আর বৈচিত্র্যের সুরে।